নুহাশপল্লীর জায়গাটা আমার জন্য খুব বড় একটা, মানে খুব বিশাল একটা আমার জীবনের একটা অংশ। আমি আসলে ছোটবেলার থেকে আমার তো অভ্যাস হয়ে গেছে যে মাঝে মধ্যে মাসে দুই দিন তিন দিন আমি এখানে গাজীপুরে আসবো, তারপর এখানে একটু ঘুরবো। তখন আমি আসলে পুরাপুরি বুঝতে পারি নাই। তো আমি বড় হওয়ার পরে দেখলাম যে এখন নুহাশপল্লী কিন্তু খুব ছোটখাটো কিছু না, এটা কিন্তু বিশাল একটা জায়গা। কিভাবে? আমি খেয়াল করলাম একদিন নুহাশপল্লী যাচ্ছি আমার বাবার জন্মদিনে, বা তো এর জন্য একটা প্রোগ্রাম আমরা করছিলাম। তো আসার পথে দেখি যেটা জিপিএস থাকে, গুগল ম্যাপস, ওগুলা, ওর মধ্যে লেখা আছে নুহাশপল্লী রোড। তো আমি ভাবলাম আচ্ছা, এই পুরো রাস্তায় নুহাশপল্লীর নাম দিয়ে। তারপর আমি শুনলাম যে নুহাশপল্লীর যে ঔষধি বাগানটা আছে, ঔষধি গাছের বাগানটা আছে, এটা নাকি বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ এবং বড় ঔষধি গাছের বাগান। সুন্দর করে সবগুলা গাছের নাম, আসলে যখন গাছের নাম বলে আমরা একটা কমপ্লিকেটেড একটা হয়ে যায়। যেমন আমরা তো অনেকজন বলতে পারি যে এটা হচ্ছে আপেল
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
গাছ, কিন্তু গাছের বায়োলজিক্যাল জিনাস, যেটা অনেকগুলা অর্থ আছে, ওই নামটা হচ্ছে খুবই একটু জটিল আছে, কিন্তু খুব সুন্দর করে বুঝায় দেয়া করে একটা সাইনবোর্ডে প্রত্যেক গাছে লেখা থাকে। তো পরে আমি দেখলাম যে আসলে নুহাশপল্লীটা শুধু কোনো জায়গা না, এটা আমার বুকের মধ্যে একটা জায়গা। কখনো যদি আমার মনে হয় যে ভালো লাগছে না অথবা একটু উদ্বিগ্নতা চলছে, আমি কি করে আমি নুহাশপল্লীতে চলে আসি। আমি যেমন একটা উদাহরণ দিই, আমি পরীক্ষা যখন শেষ করলাম ও লেভেলে, যেটা হচ্ছে মেট্রিকের ইকুইভ্যালেন্ট এসএসসি এর মতন, বাট ইংলিশ মিডিয়ামে। তো আমি কি করলাম, এটা শেষ করার পরে আমি তো একটা টেনশন থাকে না, আল্লাহ আমি কি এ পাবো নাকি বি পাবো নাকি সি পাবো, এই টেনশনের মধ্যে আমি ঘুমাতে পারছি না। আমি নুহাশপল্লী চলে আসলাম, 3 দিন থাকলাম, আর আমার একদম ফ্রি লাগলো। এই জায়গায় আসলে আসলে বিষণ্ণতা, উদ্বিগ্নতা সব একদিকে চলে যায়। এই গাছপালা, এই আবহাওয়া, এই বাতাস, এইটা যেমন আমি মাঝখানে নুহাশপল্লীর মাঝখানে তো কয়েকটা বাগানের মাঝখানে
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
জায়গা থাকে, যেখানে আসলে চারিদিকে তাকাইলেই দেখবেন যে মানে শুধু প্রকৃতি দেখা যাচ্ছে। ঢাকা শহরের থেকে যে কষ্টটা থাকে, যেমন ধরে নেন আমি যে ঢাকা শহরে যদি একজন অ্যাপার্টমেন্টে থাকে, ভাবতে পারে যে আচ্ছা ঠিক আছে, বারান্দায় গিয়ে জানলা খুললে দেখবে যে সুন্দর কোন একটা ভিউ, কিন্তু কি দেখে আরো বিল্ডিং, এটা করে একটা মুডটা নষ্ট হয়ে যায়। তো নুহাশপল্লীতে এই আবহাওয়াটা, আশপাশের সব গাছপালা, সবুজ, এগুলো সব দেখে মনটা খুব ভালো হয়ে যায়। আর এটা চিন্তা করলে আমার বাবার জন্য খুবই প্রাউড ফিল করি আমি যে আমার বাবা কি সুন্দর একটা জায়গা বানাতে পারলো নিজের থেকে, আর কতগুলা এর মধ্যে তার ক্রিয়েশন, তার নিজের আবিষ্কারের জিনিস কিভাবে এখানে ইমপ্ল্যান্ট করেছে। আমার বাবাকে নিয়ে একটা স্মরণীয় স্মৃতি আমি বলতে পারি হচ্ছে, আসলে এটা একটু একটু মেলানকলিক একটা গল্প, একটু বিষণ্ণতার দিক দিয়ে যায়। আমার বাবা যখন আমেরিকাতে বেলভিউ হসপিটালে ক্যান্সারের জন্য, স্টেজ 4 কোলন ক্যান্সারের জন্য কিমোথেরাপি
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
নিচ্ছিল, আমি আসলে তখন ঠিক বুঝতাম না, আমার বয়স ছিল মাত্র 4। তা আমি দেখি হাতের এখানে একটা ফুটা, ওখানে একটা ফুটা, এই এতগুলা তার, বুকের সাথে তার। তো আমার বাবা একা একা হেঁটে হেঁটে বাথরুমে যেতে পারতো, কিন্তু একটু ভান করতো যে সে পারছে না। কেন? যেন আমি এসে তাকে সাহায্য করতে পারি, আমি তার হাত ধরে ধরে তাকে বাথরুমে নিয়ে যেতে পারি, যেন আমার কাছে মনে হয় যে বাহ, আমি কত স্ট্রং, আমি আমার বাবাকে সাহায্য করতে পারছি, সে যে অসুস্থ আছে সে। আর আমি প্রত্যেকবার বাথরুম থেকে আনার পর আমার বাবা খুব খুশি হয়ে বলবে যে দেখছো আমার বড় ছেলে আমাকে বাথরুমে নিয়ে গেল, আমি তো একা একা পারি না, নিষাদ না থাকলে আমি কি করব, কি করতাম। এখন আমি বুঝতে পেরেছি খুব বেশি ওরকম না, কারণ আমি তো আমার বয়স ছিল 4, আমি তেমন তো আহামরি সাপোর্ট দিতে পারবো না, মানে পারতাম না। কিন্তু আমাকে শুধুমাত্র আমাকে খুশি করা, এই রেসপন্সিবিলিটি, এইগুলো জিনিস শেখার জন্য আমার বাবা এটা করেছেন। আমার বাবার মৃত্যুর পরে আমি আসলে ঠিক মৃত্যু তখন বুঝতাম না, বয়স ছিল 5। আমার মাকে আমি জিজ্ঞেস করলাম, মা বাবা কোথায়? তো মা বললো যে বাবা হচ্ছে তারায় চলে গিয়েছে। আমি তখন তারপরে বুঝি নাই, কিন্তু আমার থট প্রসেস ছিল যে আকাশে তারাগুলা দেখি, প্রত্যেক তারা হচ্ছে একটা স্পেশালাইজড হসপিটাল রুম। তো আমি যখন রাতেবেলা যখন তারা দেখতে পারি, তখন আমি ভাবি যে ওই তারাটা যেটা সবচেয়ে বেশি ব্রাইট, সবচেয়ে বেশি আলো দিচ্ছে, সেটা হচ্ছে আমার বাবা। ওটা হচ্ছে একটা হসপিটাল রুমে, যেখানে আমার বাবা আরো ভালো ট্রিটমেন্ট দিচ্ছে, আরো ভালো ট্রিটমেন্ট পাচ্ছে। এরপর থেকে পরের অনেক বছর ধরে আমি কখনো তারা দেখলে, যখন সবচেয়ে বড় তারাটা দেখতে পারতাম, আমি মাকে বলতাম দেখো বাবা। আর আমার মাঝে মধ্যে মানে এরপরে যখন আমি বুঝতে পেরেছি যে না আসলে এরকম না, এটা একটা রূপকথার মতন হয়ে গেল, তারপরেও আমি যখনই তারা দেখতাম তখন আমার মনে হতো যে বাহ, আমার বাবা আমার উপরে আমার উপরে ভরসা দিচ্ছে, আমার উপরে সাপোর্ট দিচ্ছে। আর বিশ্বাস করেন, একদিন আমি এমনি, এটাও অবশ্যই নুহাশপল্লীতে আসার ঘটনা, তো আমি রাতের বেলায় এমনি হাঁটাহাঁটি করছি, তো আমি তো শহরে থাকি, আমি তো ঘাস টাস একটু গড়াগড়ি করতে পারি না, তো আমি এমনি ঘাসের মধ্যে একটু এমনি করে শুয়েছিলাম। আমি দেখলাম কোন আকাশের সব তারাগুলো দেখলাম, দেখলাম যেটা হচ্ছে সবচেয়ে ব্রাইট তারা। আমি বললাম, ও বাবা আমাকে দেখছে। আমি যখন এটা চিন্তা করলাম, দেখলাম ওই তারাটা ঠিক করে উঠলো। আমি এখন যখনই তারা দেখি, আমার প্রথম মাথায় আসে আমার বাবা। ধন্যবাদ।
Thank you.
Subscribe করে সংযুক্তের সঙ্গে থাকুন।